রহমান আনিস ভাই, কনকসার ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তাকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
৮ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যারা আমার সাথে আছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন ও শাহজামাল আলী ভাইয়ের পক্ষ থেকে জন্য কামাল ভাইয়ের নেতৃত্বে এই কনকসার ইউনিয়ন ৮ নং ওয়ার্ড থেকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা লড়ব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক, অমর হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি হাজী আক্তার হোসেনকে। হাজী আক্তার হোসেনকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জাতীয়তাবাদী দল কনকসার ইউনিয়ন শাখা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাখাওয়াত হোসেন রুবেটকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভাই ভালো আছেন?
মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, যার দীক্ষায় আমরা রাজনীতিতে দীক্ষিত, আমার রাজনৈতিক গুরু লৌহজং টঙ্গিবাড়ি গণমানুষের নেতা, থানা নেতৃবৃন্দ এবং নাম বললে অনেকেরই বলতে হবে, যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং নেতা কর্মী, বিগত আপনারা বলেন ১৬ বছরে আমরা যারা বিএনপি করেছি কম বেশি সবাই এই আওয়ামী লীগ।